এক সময় বাংলাদেশের লোকজন কিন্তু বাংলাদেশের এই যে নতুন যে সমস্ত মিডিয়া, প্রাইভেট অনেক মিডিয়া, টেলিভিশন চ্যানেল যেগুলো আছে না, এগুলো কিন্তু একসময় বাংলাদেশের জনগণের হৃদয়ে স্থান করে নিয়েছিল এবং বাংলাদেশের জনগণ কিন্তু এদের খবরকে বিশ্বাস করতো। বিশেষ করে এরা একেবারে সরাসরি যে লাইভ খবরটাও দেখাতো নতুন, তো এগুলো কিন্তু দেশের জনগণ কিন্তু বিশ্বাস করতো। কিন্তু এরপরে কেন জানি মনে হয়, বিশেষ করে শেখ হাসিনার সময় থেকে আমরা দেখছি এই বাংলাদেশের এই মিডিয়াগুলো এমন দালালি শুরু করছে যে সরকারের, এইটা যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এটা করছে তা কিন্তু না, আসলে শেখ হাসিনার সময় এটা আমরা দেখছি যে শেখ হাসিনার কোনো দোষ নেই, একেবারে ফেরেশতার মতো চরিত্র, সে কোনো ভালো খারাপ কাজ করতে পারে না বা এমন কোনো ভুল কাজ করতে পারে এরকম তাদের কল্পনাতেও আসতো না, এরকমভাবে প্রচার ট্রচার করতো আর কি। এবং এটাও কিন্তু শেখ হাসিনার জন্য ভয়ঙ্কর ক্ষতির কারণ হয়েছে, কারণ একটা পর্যায়ে আমরা খেয়াল করেছি শেখ হাসিনা নিজেও মনে মনে ভাবতো যে সে কোনো ভুল কাজ করতে পারে না, সে যা করে সেটাই রাইট, এরকম কিন্তু সে মনে করতো। এবং এগুলো করতে করতেই বস্তুত বাংলাদেশের ধ্বংস অনেকটাই ত্বরান্বিত করছে। কেন এই কথাটা বললাম? বাহ্যিকভাবে দেখলে শেখ হাসিনা অনেক ভালো কাজ করছে, এতে কিন্তু কোনো সন্দেহ নেই। অবকাঠামোগত দিক যদি আমি হিসাব করি, যেমন রাস্তাঘাট 4 লেন 6 লেন, বড় বড় bridge, Padma bridge, metro rail, এরকম অনেক কিছু করছে, কিন্তু এটা ভুল না। বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন আনছে। কিন্তু মুশকিলটা হচ্ছে একই সঙ্গে বাংলাদেশের মূল সম্পদ হলো জনগণ, তাই না? বাংলাদেশের মূল সম্পদ হলো জনগণ। এই জনগণকে উনি বানিয়ে ফেলছেন ফ্যানাটিক, জনগণকে উনি বানিয়ে ফেলছেন ফ্যানাটিক, মানে ধর্মান্ধ। বাংলাদেশের মসজিদ একের পর এক তৈরি করে, মানে শত শত মসজিদ তৈরি করে, শত শত মাদ্রাসা তৈরির অনুমোদন দিয়ে, এবং একই সঙ্গে যে হেফাজত ইসলামকে মাথায় তুলে নাচার কারণে এবং বিরোধী দলের রাজনৈতিক দলের টুটি চেপে ধরে, অর্থাৎ তাদেরকে কথা বলতে না দিয়ে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ করে দিয়ে শুধুমাত্র হুজুরদেরকে মাঠে লেলিয়ে দিয়ে এই যে বাংলাদেশের মানুষদেরকে যে করছে ভয়ঙ্কর ধর্মান্ধ, যার ফলশ্রুতিতেই কিন্তু আমরা দেখি যে এই যাদেরকে এতদিন এই শেখ হাসিনা প্রতিপালন করছে, লালন পালন করছে, তারাই কিন্তু তাকে ক্ষমতা থেকে উচ্ছেদ করছে। এটা তো খুব মানে সহজ সরল একটা বিষয়, তাই না? এবং not only that, তারাই কিন্তু বঙ্গবন্ধুর বাড়ি ভাঙছে, তারাই কিন্তু স্বাধীনতার সমস্ত চিহ্নগুলোকে ভেঙে চুরে খান খান করছে। এবং এই শেখ হাসিনার এই কমন সেন্সটা ছিল না যে ইসলামপন্থী লোকজন এরা কোনোদিনও স্বাধীনতাকে মেনে নিবে না, কারণ এটা ইসলামের এগেনস্টে যায়।
শেখ হাসিনার এই ধ্যান ধারণাটা কোনোদিনও ছিল না। ইসলাম অনুযায়ী স্বাধীনতা যুদ্ধ, মুক্তিযুদ্ধকে ব্যাখ্যা করলে এটা কিন্তু 100% চলে যায় এগেনস্ট ইসলাম, এটা হয়ে যায় তখন কুফুরি কাজ, তাগুতি কাজ। তো এই ধরনের জ্ঞান তো ওই শেখ হাসিনা ছিল না। তো না থাকার কারণে সে মনে করছিল যে এদেরকে মাথায় হাত বুলায় থাকলাম তাহলে আমার ক্ষমতা বোধহয় দীর্ঘায়িত হবে, কিন্তু বিষয়টা আসলে তা না। কারণ এই সমস্ত এই উগ্র মৌলবাদী গোষ্ঠী, আসলে আমরা উগ্র মৌলবাদী গোষ্ঠী কেন বলি? এরা তো আসলে খাঁটি মুসলমান, তাই না? এরা খাঁটি ইসলাম অনুসরণ করে এবং এদের স্বপ্ন হলো দেশে কি ইসলামী শাসন বা শরিয়া শাসন বা খিলাফত প্রতিষ্ঠা করবে। এটাকে তো আসলে উগ্রবাদী বলা যায় না, এটাই তো ইসলামের দাবি না। And this is the core mission and core principle of Islam. ইসলামের দাবি কি? ইসলামের দাবি হচ্ছে শরিয়া কায়েম করতে হবে, খিলাফত প্রতিষ্ঠা করতে হবে, এটাই তো। তাহলে এই যে বাংলাদেশের মুমিন মুসলমানরা সেটাই যে করতে চায়, তো সেটা করতে গেলে কি মুক্তিযুদ্ধের যে সমস্ত মূল্যবোধ আছে বা মুক্তিযুদ্ধের যে স্মৃতি আছে এগুলো ভেঙে চুরে খান খান করতে হবে না? আর শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসাবে ছিলেন একজন নারী। As per Islam it's also haram, because হাদিসে বলা আছে যে দেশে নারী ক্ষমতার শীর্ষে থাকবে সেই দেশের উপরে আল্লাহ লানত অভিশাপ বর্ষিত হবে। তো এই সেখানে জীবনে কোনো এই সমস্ত হাদিস পড়ছে জানে, বা তার কাছে যদি কেউ বলতো এগুলো মানতো, উল্টাপাল্টা কথা বলতো, বলতো কি মদিনা সনদে দেশ চালাবে। সেখানে কি মদিনা সনদ সম্পর্কে কোনো আইডিয়া আছে? সে কি জানে যে নবী যখন ওই যে মক্কা থেকে মদিনায় সর্বপ্রথম গেলেন তো ওখানে তো অনেক ইহুদি ছিল, তা প্রথমে গিয়েই তো ইহুদিদের সাথে হোস্টিলিটি তৈরি করতে পারেন না, প্রথমে তো ওখানে আসন গাড়তে হবে, তাই না? এই জন্যই বস্তুত সবার সাথে সমান ব্যবহার, আচরণ ইত্যাদির কারণে কথিত মদিনা সনদ নামে একটা বিধান জারি করলেন বা বানালেন। কিন্তু যখন উনি মক্কা মদিনা সব দখল করে ফেললেন, যখন সূরা তাওবা নাজিল হলো, তখন মদিনা সনদ উনি কি ছুঁড়ে ফেলে দিলেন না? And then jihad is the final doctrine of Islam. এবং সেখানে কি বলা, যারা নাকি ইসলাম গ্রহণ করবে না তাদের বিরুদ্ধে জিহাদ করতে হবে, যেটা নাকি সূরা তাওবার প্রত্যেকটা সত্রে সত্রে বলা আছে এবং হাদিসে ও পরিষ্কার করে বলা আছে, যারা নাকি ইসলাম কবুল করবে না, নবীকে মানবে না, তাদের বিরুদ্ধে চিরকাল যুদ্ধ করে যেতে হবে। And this is the final message, this is the final doctrine of Islam, and this is called jihad. And this final doctrine of Islam abrogates ওই মদিনা সনদ, রাইট? মদিনা সনদ। Not only that, কোরআন হাদিসে যত পূর্বেকার শান্তিপূর্ণ বক্তব্য বিবৃতি আছে এগুলোকে কমপ্লিটলি অ্যাব্রোগেট করে, মানে বা বাতিল করে দেয়।
যে কথা বলার জন্য বস্তুত এত কথা অলরেডি আমি বলে ফেললাম, প্রেক্ষাপট যদিও আমি জানি এই কথাগুলো আমার দর্শক শ্রোতাদের জানা দরকার, কারণ এটাও গুরুত্বপূর্ণ। এতক্ষণ ধরে যে কথা বললাম এটা এমন না যে অগুরুত্বপূর্ণ, অনেকেই কিন্তু সেসব জানে না। তো যাই হোক বললাম। এখন এইটার সাথে এই যে বাংলাদেশের গণমাধ্যমের বিষয়গুলোর মানে বিষয়টা কি, এই যে আমি বললাম না যে শেখ হাসিনাকে এই গণমাধ্যমগুলো একেবারে চাটুকারিতা করতো, দালালি করতো, তাই না? করার কারণে শেখ হাসিনার আমলেই কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো তার ইয়ে হারায়, গ্রহণযোগ্যতা হারায় এবং লোকজন কিন্তু আস্তে আস্তে গণমাধ্যমের উপর বিশ্বাস হারিয়ে তারা কিন্তু ফেসবুক, ইউটিউব এই সমস্ত মাধ্যমে, এই সোশ্যাল মিডিয়াতে নির্ভরশীল হয়ে পড়ে এবং এখানকার কথাবার্তা বা খবর মানুষ বিশ্বাস করা শুরু করে। এবং সেম ঘটছে কি এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলেও, যার এই যে ফল, এই যে তারা একটা খবর প্রচার করছে কি যুক্তরাষ্ট্রের গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে ভারতীয় মিথ্যাচার, অর্থাৎ ওই যে যুক্তরাষ্ট্রের ওই যে নিউ ইয়র্ক টাইমস পত্রিকা বাংলাদেশের যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে বা মানুষের অধিকার হরণ করা হচ্ছে এবং উগ্রবাদিতার বৃদ্ধি পাচ্ছে এবং বস্তুত এখন বাংলাদেশে প্রকৃতপক্ষে যারা নাকি সত্যিকার খাঁটি ইমানদার বান্দা মুসলমান, তারা যে এখন বাংলাদেশে ওই আফগানিস্তানের মতো শরিয়া শাসিত একটা দেশ তৈরি করতে চাচ্ছে, এই সমস্ত বিষয়ে একটা রিপোর্ট করা হয়েছে কোথায়? এই নিউ ইয়র্ক টাইমস পত্রিকায়। এখন ৭১ টেলিভিশনের মতো একটা অত্যন্ত সুপরিচিত এবং একসময় ভীষণ জনপ্রিয় ছিল, তারা এখন ডিরেক্টলি এই অন্তর্বর্তীকালীন সরকারের দালালি করতে গিয়ে, তাকে খুশি করতে গিয়ে কি বলছে, যুক্তরাষ্ট্রের গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়ার মিথ্যাচার। কেন এই কথা বলছে? কারণ ওই নিউ ইয়র্ক টাইমসে যে খবরটা দিয়েছে সেটাকে এই অন্তর্বর্তীকালীন সরকারের ওই যে কি প্রেস সেক্রেটারি শফিকুল আলম বলছে এইটা বিভ্রান্তিকর ভুয়া, এটা বলছে না। এখন ওইটাকে সাপোর্ট করে এই ৭১ টেলিভিশন এখানে ওই যে কাকা ওই তোতা পাখির মতো মানে ম্যামা ছাগলের মতো ম্যামা করছে আর কি, বা তোতা পাখির মতো ওই বুলিয়া ওড়াচ্ছে। অথচ এই শেখ হাসিনার আমলে এই একই নিউ ইয়র্ক টাইমস অথবা আমেরিকান মিডিয়া হয়তো শেখ হাসিনার বিরুদ্ধে অনেক কথা বলতো যে শেখ হাসিনা মানবাধিকার লঙ্ঘন করছে, বিরোধী দলের যে বাক স্বাধীনতা বা রাজনীতি করার স্বাধীনতাকে হরণ করছে। সেখানের সময়ও কিন্তু এই একই মিডিয়া এই কথাগুলো বলতো, তখনও কিন্তু এরা বলতো এগুলো ভুয়া, কারণ তখন শেখ হাসিনার আমলে শেখ হাসিনার সরকার ওইগুলো অস্বীকার করতো, বুঝেন নাই? অর্থাৎ একমাত্র খাঁটি এবং সত্য কথা বলে কারা? বাংলাদেশের ক্ষমতায় যারা থাকে আর এই মিডিয়াগুলো, তাই না? অর্থাৎ পৃথিবীতে সবচাইতে বেশি সত্যবাদী হলো বাংলাদেশের সরকার আর মিডিয়া। যাই হোক, আমরা কিন্তু খুব ভালো করেই জানি যে নিউ ইয়র্ক টাইমসে যে বিষয়গুলো বলা হয়েছে, বিশেষ করে বাংলাদেশে নারীদের ওপরে ভয়ঙ্কর রকম ইসলামী যে অনুশাসন চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা, একেবারে ঘটনা তুলে তুলে বলা হয়েছে। ওই যে একটা নারী ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে লাইব্রেরির সামনে একটা ছেলে বললো না যে এই মেয়ে তুমি ওড়না ঠিকঠাক করে চলো, এবং ওই মেয়ে তারপরে যখন কেস দিল, পুলিশ ওই ছেলেটাকে নিয়ে হাজতে ঢুকালো, তখন তৌহিদি জনতা থানা থেকে তাকে বের করে খালি করেই আনলো না, তাকে একেবারে রীতিমতো ফুলের মালা দিয়ে একেবারে বিশালভাবে বরণ তো করলোই, এবং ওই মেয়েটাকে দিয়ে বাধ্য করালো ওই কেস উইথড্র করাতে। দেখেন, এই মেয়েটাকে যে ওই ছেলেটা অত্যাচার করছে, নির্যাতন করছে, অথবা রেপ করছে, অথবা হত্যা করে ফেলছে, বিষয়টা এরকম না। দেখেন, এত ভয়ঙ্কর ঘটনা না। ওই মেয়েটাকে তো আসলে খালি জাস্ট মুখ দিয়ে বলছে, তাই না? তারপরে ওই ছেলেটাকে যখন পুলিশ গ্রেপ্তার করলো, তৌহিদি জনতাকে বের করে নিয়ে আসলো। এইটা কিন্তু ওই একটা মেয়েকে রেপ করার চাইতে ভয়ঙ্কর একটা বার্তা এই গোটা পৃথিবীকে দেয় কি, অর্থাৎ বাংলাদেশের পরিস্থিতি যে কোন পর্যায়ে চলে গেছে, বাংলাদেশের মানুষ যে কোন পর্যায়ের ধর্মান্ধ এবং ফ্যানাটিক হয়ে গেছে, তারই কিন্তু বহিঃপ্রকাশ। অর্থাৎ এটা কিন্তু গোটা জাতিকে রিপ্রেজেন্ট করে যে বাংলাদেশের মানুষ ওই যে দেখতে আধুনিক, উপরে হয়তো কোটটাই শার্ট পরে দেখতে আধুনিক এবং চটপট করে কথা টথা বলে, নানা রকম বক্তব্য বিবৃতি দেয়, মনে হয় যেন আধুনিক মানুষ, বাট তারা ভিতরে ভিতরে যে একটা 1450 বছর আগেকার আরবের মন মানসিকতা ধারণ করে, সেটাই কিন্তু প্রকাশ করে, তাই না? অর্থাৎ একটা মেয়েকে বা 10টা মেয়েকে রেপ করলে যে ধরনের প্রতিক্রিয়া হতো না, এই একটা মেয়েকে এই যে ঠিক মতো ওড়না পরে নাই বলে তাকে হেনস্থা করা হলো এবং পরবর্তীতে তৌহিদি জনতা ওই গ্রেপ্তারকৃত ছেলেটাকে বের করে এনে যে ফুলের মালা দিয়ে তাকে বরণ করলো এবং তার কেসটা উইথড্র করতে বাধ্য করলো, এটা কিন্তু অনেক গুণে ভয়ঙ্কর। অর্থাৎ এটা রিপ্রেজেন্ট করে আসলে বাংলাদেশের বর্তমান বা ভিতরকার পরিস্থিতি। ঠিক অনেকটা ওই শেখ হাসিনার আমলে ওই যে একটা পুলিশ, সে একটা হিন্দু মহিলাকে দেখে বলছিল না যে ওই হিন্দু মহিলাটার কি ওই কপালে টিপ ছিল। এখন হিন্দু মহিলারা তো কপালে টিপ দেয়, তাই না, সিঁদুরের ফোঁটা দেয়। তো এতে করে ওই হুবহু প্রায় একই ঘটনা, ওই পুলিশের কি ধর্মানুভূতিতে আঘাত হানছিল, তাই না? তো সেই ক্ষেত্রে কিন্তু তাকে কেউ তার চাকরিও গেছিলো এবং পরে সে পাগলের মতো উন্মাদের মতো রাস্তা রাস্তায় ঘোরাঘুরি করতো। আমি জানি না সে এখন আবার চাকরি ফিরে পেয়েছে কিনা, পাইলে পাইতেও পারে, পরিস্থিতি তো এখন তার অনুকূলে, তাই না? কিন্তু এইগুলা দেখেন যে এইগুলা কিন্তু আসলে কাউকে রেপ করে না, অত্যাচার করে না, নির্যাতন করে না, কোনো কিছুই না, বাট এই ঘটনাগুলোই কিন্তু গোটা পৃথিবীকে নাড়া দেয়। এই ঘটনাটাই আসলে বস্তুত বাংলাদেশের যে ভিতরকার চিত্র, যেটা নাকি আমরা যে নিউ ইয়র্ক টাইমসে আমরা পড়লাম যে বাংলাদেশে সত্যিকার অর্থেই তালেবানদের মতো একটা ইসলামী শাসন বা খিলাফত প্রতিষ্ঠার মতো একটা পর্যায়ে চলে গেছে এবং তাদের জন্য একটা বিশাল সুযোগ তৈরি হয়েছে। এই কথাগুলোই তো নিউ ইয়র্ক টাইমসে বলছে, তাই না? তো এই যে ছোটোখাটো এই ঘটনাগুলোই কিন্তু সেটা নির্দেশ করে। মজার বিষয় কি জানেন, এখন বিভিন্ন নারীরা কিন্তু নানারকমভাবে এটা বলছে, ওটা বলছে, সেটা বলছে। এরা নিজেরাও কিন্তু ভয়ঙ্কর ধর্মোন্মাদ, ফ্যানাটিক। এই নারীগুলো কিন্তু ভয়ঙ্কর ধর্মান্ধ এবং ফ্যানাটিক। এবং এরাই কিন্তু ওই 5 আগস্টের আন্দোলনের একটা ভালো বড় ভূমিকা পালন করছে। বাট এরা মনে মনে ফ্যানাটিক ছিল, Islam is the only true religion, Islam is the best religion, Islam is the only path for the freedom and Islam is the only way for salvation ইত্যাদি ইত্যাদি। এগুলো কিন্তু তারা মাথার মধ্যে ঠিকই রাখছে। কিন্তু বাস্তবে যখন ইসলামের এই যে সত্যিকার যে বিধিবিধান যখন তাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে না এখন, এই যে যেমন এই যে মেয়েটাকে ওই যে ওড়না নিয়ে একটা লোক ফাও কথা বললো, তাই না? তখন মেয়েরা টের পাচ্ছে যে আসলে তারা কিসের পিছনে এতদিন দৌড়িয়েছে এবং কোন জিনিসটাকে তারা সমর্থন করছে, এবং এটা তাদের জন্য প্রাপ্য, এটা হওয়া উচিত। বাংলাদেশের সব নারীগুলোকে এইরকমভাবে সাজা দেওয়া উচিত, এরকমভাবে ঘরের মধ্যে বেঁধে রাখা উচিত এবং এদের কোনো জায়গায় কাজ করতে দেওয়া না উচিত, কারণ এগুলো ভয়ঙ্কর ধর্মান্ধ, এগুলো ভয়ঙ্কর ফ্যানাটিক এবং অ্যাজ পার ইসলাম তারা তো বাইরে কাজ করতে পারে না, এবং সেটাই এদেরকে এদের উপরে প্রয়োগ করা উচিত, যাতে এরা বুঝতে পারে যে আসলে ইসলাম কী জিনিস। মুখে মুখে কল্পনায় এরা খালি Islam is the only solution for the human kind, Islam is the only truth, ultimate truth, এই সমস্ত বিশ্বাস করে না। Islam has given the most respect to women folk, women kind, এরকম বলে। ইসলামই একমাত্র নারীকে দিয়েছে সুমহান মর্যাদা, এই সমস্ত বিশ্বাস করে না, করে তো। এইটা হাড়ে হাড়ে এদের বোঝানোর জন্যে এই মেয়েগুলা যেখানে যে জায়গায় চাকরি বাকরি করে না, সেখান থেকে লাথি মেরে এখান থেকে খেদানো উচিত, কারণ Islam doesn't allow them to work outside from their home. ঘরের বাইরে কোথাও কাজ করতে দেয় না। ওই যে অনেক সরকারি কর্মকর্তা আছে, দেখবেন যে ইউনো ডিসিও আছে, তাই না? তারপরে মিনিস্ট্রিতে দেখবেন যে অতিরিক্ত সচিব আছে, দেখবেন যে ওই মাথায় ইয়ে হিজাব টিজাব দিয়ে চলাচল করে, এবং এগুলো কিন্তু ইসলাম মানে ফ্যানাটিক। ও নিজেও জানে যে ইসলাম কিন্তু বাইরে কাজ করে অ্যালাউ করে না, বাট এখন যেহেতু ভালো পোস্ট অ্যান্ড পজিশনে বসে আছে না, ভুলে যায়, ভুলে গিয়ে নানা কায়দায় বোঝানোর চেষ্টা করে না পর্দা দিয়ে বাইরে কাজ করা যায় ইত্যাদি ইত্যাদি। ও কিন্তু ঠিক, তাহলে চিন্তা করে দেখেন যে বাংলাদেশের প্রখ্যাত সব ইসলামী আলেম হুজুরা কিন্তু বলে যে বাইরে নারীরা কাজ করতে পারবেন, এবং ইসলামের বিধানও তাই। সূরা নিসার 34 নম্বর আয়াত ঠিক সেই কথাটাই বলে, কিন্তু তারপরে এগুলো করে। ভয়ঙ্কর ফ্যানাটিক। এদেরকে প্রকৃত ইসলামের স্বাদ পাইতে গেলে এদের যেখানে যে অবস্থায় চাকরি বাকরি কাজকাম করে না, এখান থেকে বের করে দিয়ে তারপর এদের উপরে প্রকৃত ইসলামী বিধান চাপিয়ে দেওয়া উচিত, এবং তারপরে যদি এরা বুঝে।
তো যাই হোক, সত্যিকার অর্থে আমরা 5 আগস্টের পরে তো আমরা এই জিনিসটা তো দেখতে পাচ্ছি যে আসলে বাংলাদেশের মানুষ যে ভিতরে ভিতরে কী পরিমাণ ফ্যানাটিক এবং ধর্মান্ধ হয়েছে, এটা আগে কিন্তু এত টের পাওয়া যেত না। আমরা যারা অনুসন্ধানী মানুষ, আমরা যারা বিশ্লেষণ করি, আমরা যারা সমাজকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখি, আমরা কিন্তু ঠিকই টের পেতাম। আমরা কিন্তু ব্যক্তিগতভাবে আমার কথা বলি, আপনারা যারা আমার বক্তব্য বিবৃতি শোনেন তারা নিশ্চয়ই খেয়াল করেছেন, তাই না? আমি অনেক আগে থাকতেই বলতাম যে বাংলাদেশের মানুষ কিন্তু ভিতরে ভিতরে আসলে সবই ফ্যানাটিক, সবই ধর্মান্ধ, তারা বাংলাদেশে ইসলাম শরিয়া চায় মনে মনে, আবার চাপিয়ে দিলে দেখা যাবে এটার এগেনস্টে তারা বিদ্রোহ করবে। অর্থাৎ চাপিয়ে দিলে তখন বলবে না না আমরা চাই না। অর্থাৎ এরা আসলে মানসিক একটা দ্বন্দ্বের মধ্যে আছে, এরা ইসলামী শাসন চায় আবার চায় না, এরকম। অর্থাৎ একই অঙ্গে দুইটা রূপ, অর্থাৎ একটা মমিন মুসলমানের মধ্যে চরিত্র দুইটা। এই ডুয়ালিটি নিয়ে এরা বেঁচে আছে এবং এই ডুয়ালিটি নিয়ে বেঁচে আছে বলেই কিন্তু বাংলাদেশের আজকের এই সমস্যা। এই জন্যে এরা কোনো ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারে না, এরা সারাক্ষণ অস্থিরতার মধ্যে থাকে এবং অল্পে উত্তেজিত হয়ে যায়, ক্ষিপ্ত হয়ে যায়। অথচ বাংলাদেশ একটা সুজলা সুফলা শস্য শ্যামলা দেশ, তাই না? এখানকার জলবায়ু প্রকৃতি মানুষকে কোমল হৃদয় করছে, এটাই আমরা জানতাম। কিন্তু শুধুমাত্র ইসলামের এই মানে ইসলামে মজে যাওয়ার কারণে এরা এই যে ডুয়াল চরিত্র এদের মধ্যে আছে না, আস্তে আস্তে আপনারা যদি দেখেন বাংলাদেশের মানুষ আরব দেশের বা আফগানিস্তানের ওই সমস্ত রুক্ষ সূক্ষ্ম অঞ্চলের চাইতেও আস্তে আস্তে বাংলাদেশের মানুষ হয়ে যাচ্ছে ভয়ঙ্কর রুক্ষ সূক্ষ্ম, ভয়ঙ্কর হিংস্র, তাই না? আমরা কিন্তু সেগুলো দেখে বিস্মিত হচ্ছি যে how is it possible, সুজলা সুফলা শস্য শ্যামলা এই প্রকৃতির মানুষ হবে নরম কোমল হৃদয় কবি, তাই না? এরকম কবি টাইপের। চোখের সামনে আমরা এখন দেখতেছি সেই মানুষগুলো রূপান্তরিত হয়ে এখন হিংস্র পশুর মতো অনেকটা হয়ে যাচ্ছে। কারণ কি বুঝতে পারছেন যে কারণটা কি? এবং এদেরকে এরকম বানাচ্ছে বস্তুতই বাংলাদেশের মিডিয়াগুলা। এই যে যেমন ধরেন যে বাংলাদেশ সম্পর্কে প্রকৃত তথ্য যদি বাইরে বিদেশে যদি প্রচার করে, সেটাকে এরা ডাহা মিথ্যা কথা, ভুয়া প্রচারণা বলে এই যে এরা বলবে। আচ্ছা, এই যে নিউ ইয়র্ক টাইমস পত্রিকায় যে সমস্ত তথ্য বা বিবৃতি দিয়েছে, এই ৭১ টেলিভিশন বা বাংলাদেশের অন্য কোনো মিডিয়া যদি বলে যে হ্যাঁ এটা হচ্ছে, তাহলে কি এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের কেউ কি এদেরকে ধরে নিয়ে কি হাজতে ঢুকাবে নাকি? আমার তো তা মনে হয় না। কিন্তু তাহলে এই সমস্ত ফাও কথা কেন বলছে? এবং এইগুলা বলেই কিন্তু বাংলাদেশের মানুষ যে আসলে ফ্যানাটিক এবং তারা যে ভুল রাস্তায় আছে, তাদের যে আসলে আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে চলার জন্যে তাদের চিন্তা চেতনা চেঞ্জ করা উচিত, এই সুযোগটাও তারা পায় না। অর্থাৎ মিডিয়াগুলোই তাদের সেই সুযোগ দেয় না।
এবং যে কারণে হচ্ছে কি এই একতরফা কথাবার্তা এরা বলে, এগুলোর যেমন একদিকে বিশ্বাস করে না, অন্যদিকে এই দেশের মানুষগুলো এখন ওই যে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি নির্ভর করে এবং সেখানে উত্তেজনাপূর্ণ কথাবার্তা বলে এবং তার ফলে তার দ্বারা প্রভাবিত হয়ে মানুষ আকাম কুকামে লিপ্ত হয়। কিন্তু ওই যে বললাম না যে সুজলা সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের মানুষের এরকম হওয়ার কথা ছিল না। But what made them so ferocious and so cruel? What kind of ideology? What kind of ideology forced them to be so cruel, so harsh, and so unkind? You have to think about it. আসলে এই মানব সভ্যতা চলে কিন্তু ফিলোসফির উপরে। বাংলাদেশের সমাজ যে ফিলোসফির উপর ভিত্তি করে চলছে, root cause of all problems is inside this philosophy, অন্য কেউ না। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস সমস্যা না, এখানে এই বাংলাদেশের মানুষের সমস্যা না, বাংলাদেশও সমস্যা না, এই মিডিয়াও সমস্যা না। The main problem is the philosophy that the mass people of Bangladesh follow. So you have to think about this philosophy. Maybe then you'll have the way to get rid of all these troubles and problems that are already happening in Bangladesh. Thank you.